নবরাত্রির উদযাপন চলছে উত্তর ভারত সহ দেশের নানা অংশে। শনিবার বাংলায়ও পালিত হচ্ছে অন্নপূর্ণা পুজো। চলছে গাজনের প্রস্তুতি। মুম্বাইয়ে নবরাত্রির অষ্টমী তিথিটি বিশেষভাবে পালন করলেন অভিনেত্রী কিয়ারা আদবানি। সমাজ মাধ্যমে নিজের খাওয়া দাওয়ার ছবি ভাগ করে তিনি জানালেন ভালোবাসার কথা। গত ফেব্রুয়ারি মাসে এই সমাজ মাধ্যমেই কিয়ারা ও তার স্বামী অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রা ঘোষণা করেছিলেন সন্তান আগমনের কথা। বলেছিলেন, আমাদের জীবনে ঈশ্বরের সেরা উপহারটি শীঘ্রই আসছে। অন্তঃসত্ত্বা কিয়ারা এই মুহূর্তে নিশ্চয়ই রয়েছেন বিশেষ যত্নে। খুব কম ক্যামেরায় ধরা দিচ্ছেন তারা। তবে মাঝে মাঝে তারকা দম্পতিকে দেখাও যাচ্ছে এদিক সেদিক। সম্প্রতি যেমন তাদের দেখা গিয়েছে মুম্বাইয়ে। মনে করা হচ্ছে সন্তান আগমনের আগেই নতুন বাসস্থানের খোঁজ করছেন তারা। এরই মধ্যে কিয়ারা ভাগ করে নিলেন তার খাবারের থালার ছবি। সেখানে দেখা যাচ্ছে দুটি লুচি, একটু ছোলা এবং বাদাম দেওয়া এক বাটি হালুয়া। আসলে নিজের বাড়িতেই নবরাত্রির প্রসাদ গ্রহণ করছেন হবু মা। ইনস্টা স্টোরিতে এই ছবি ভাগ করেছেন কিয়ারা। সঙ্গে হাত জোড় করা একটি ইমোজির সঙ্গে ভালোবাসার দুটি ইমোজিও দিয়েছেন। বুঝতে অসুবিধা হয় না এই সময় ভালো মন্দ খেতে কিয়ারার দারুণ লাগছে। ডায়েটের মাপা খাবারের পাশাপাশি সামান্য প্রসাদ গ্রহণ করছেন অভিনেত্রী।